السلام عليكم ورحمة الله تعالى وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي মুসলিম উম্মা অফ নর্থ আমেরিকার আয়োজনে মোনা কনভেনশন টু থাউজেন্ড টোয়েন্টি থার্ডে আজকে সমাপনী দিবসের সমাপনী লেকচারে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং শুরুতে আমরা আল্লাহ রব আজাউল জালালের দরবারে সুক্রিয়া জানাই যিনি আমাদেরকে তিন দিন ব্যাপী কনভেনশনের শেষ দিন পর্যন্ত সুস্থভাবে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাফল্য মণ্ডিত করবার সুযোগ করে দিয়েছেন আমরা পড়ছি আলহামদুলিল্লাহ অন্তরের অন্তঃস্থল থেকে অর্গানাইজিং কমিটিকে শুভেচ্ছা জানাই এবং মিডিয়া প্রেস ভলান্টিয়ার্স যারা আপনারা এসেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি যেই টপিকটি নিয়ে আজকের এই মোনা কনভেনশন টোয়েন্টি থার্ডের এর লাস্ট সেশনে আমি আলোকপাত করতে চাই সেটি হচ্ছে দ্য কনসেপ্ট অফ রিস্ক ইন ইসলাম রিস্ক নিয়ে আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে আমি চাইবো এই স্বল্প সময়ে রিজিকের ব্যাপারে একটি ধারণা আপনাদেরকে দিতে আপনাদের আইডিয়াটা যাতে ক্লিয়ার থাকে কনসেপ্ট যাতে ক্লিয়ার থাকে প্রিয় ভাই এবং বোনেরা আমরা অনেকে সবাই না অনেকে মনে করি যে রিজিক হচ্ছে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা রিজিক অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক আমাদের অনেকের ধারণা আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরেও অনেক কিছু আছে রিস্কের বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে সাস্টিনেন্স বা প্রভিশন অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেয় না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নেয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এইটা সবচাইতে বড় রিস্ক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নি'মাতান মাগবুন ফীহিমা কাসীরুন মিনান নাস আসসিহাতু ওয়াল ফারা দুটি নিয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে সুস্বাস্থ্য আর একটা হচ্ছে আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল এন্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান জীবন সঙ্গী এবং নেককার সন্তান ফায়াস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন সুবাহান একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জান না ঠিক না তো এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর জীবন সঙ্গী নিশা যদি নেককার হয় আল্লাহ হয় মুথিয়া কনিতা সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে প্যারাডাইস এ পিস অফ প্যারাডাইস ইন দিস দুনিয়া সব হান আল্লাহ আমরা আম্মাজান খাদিজাতুল খুবরা আল্লাহ আল্লাহ আনহা ওনার কথা জানি যে বিষ্ণু ইসাহ ইসলামের স্ত্রী আমাদের আম্মাজান রসুল্লাহ সাহা ইসলামকে বড্ড ভালোবাসতেন আগলে রাখতেন সব সময়। মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন বিষ্ণু ইসাহ ইসলামকে আম্মাজান খাদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু ইসলাম বলতেন রুজিক তু আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহান আল্লাহ রসুল ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিক তু এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেমতের সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিদকে চিনবে না নেতা কর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রুজিক তো বাহা খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে তাহলে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেককার সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদল্লা আল্লাহ তাল্লা সন্তুষ্টি আমার আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যায় আমাদের আর কিছু লাগে আর কিছু লাগবে এটাই তো আমাদের এক্সপেক্টেশন এটাই তো আমাদের কামনা বাসনা এটাই আমাদের ইচ্ছা যে আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন এটা হচ্ছে পরিপূর্ণ স্তর রিজিকের এটা যে পায় তার আর কিছু লাগে না এবং এটা মানুষ নিশ্চিত হতে পারে যখন সেই দুনিয়ার জীবনকে শেষ করে আলামুল বারজাখের দিকে যেতে শুরু করে তখন তাকে বলা হয় ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়া দখুলি জান্নতি হে প্রশান্ত আত্মা হে প্রশান্ত আত্মা প্রবেশ করো তোমার রবের দিকে চলে এসো সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে আমার কাছে এসো আমার জান্নাতে প্রবেশ করো সব হান আল্লাহ এই দুনিয়া ছেড়ে যখন আমরা যাব তখন যদি এই অ্যানাউন্সমেন্টটা আমার জন্য দেয়া হয় আমার আর কিছু চাওয়ার পাওয়ার আছে প্রিয় ভাই এবং বোনেরা বলেন এই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা যদি আমি এই পৃথিবী থেকে বিদায় লগ্নে পেয়ে যাই আমাদের আর কিছু চাওয়া পাওয়ার আছে ইয়া ইরজিই ইলা আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল ফিরদাউস মাসওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি ল হার্টবর্ভ গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানা যা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুসিক্ত বিদায় দিয়েছে ফ্রফ টু দ্য সাউথ ফ্রম ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাশরিকিল আরদি ইল মাঘ আর ইবিহা বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ তালা সন্তুষ্টির একটা জলজেন্তু নমুনা বলেন ঠিক কিনা এর চেয়ে নমুনা আমার জীবদ্দশা আমি দেখিনি এত মানুষের কান্না কাবার ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনারা আর কি চাই আমাদের আল্লাহর আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছিয়ে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কোরআন কে আল্লাহ তালা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তালা তার কেয়ামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকারী হিসেবে কবুল করুন সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তালা সন্তুষ্টি পরিপূর্ণ রিজিক এটা হচ্ছে পরিপূর্ণ কমপ্লিট রিস্ক তাহলে আমরা যেটা ভাবি অর্থ আমরা যেটা ভাবি সম্পদ এটা রিজিকের সর্বনিম্ন স্তর সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল এন্ড মেন্টাল ফিটনেস সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেককার সন্তান আর পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহতালা সন্তুষ্টি হাদিসে সবরকে বলা হয়েছে সবচেয়ে প্রশস্ত স্তর আর সবর ফ্যাশনস ধৈর্য রসুরুল্লাহ সায়াসলাম বলেছেন মা রুজিকা আবদুল হইরন লাহুওয়ালা আউসা আমিনা সবর সবরের চেয়ে কোনো প্রশস্ত নেয়ামত প্রশস্ত রিজিক আল্লাহ আল্লাহতালা কোনো বান্দাকে দেয়নি ধৈর্য আমাদের অনেকের ধৈর্য কম আপনাদের কি অবস্থা ধৈর্য আছে তো হ্যাঁ সবার ধৈর্য আছে না আপনাদের দেখেই বোঝা যাচ্ছে মাসা খুব ধৈর্যের সাথে আপনারা একেবারে শেষ সময় পর্যন্ত আছেন তো এই ধৈর্যের প্র্যাকটিসটা আমাদের করতে হবে আমরা যেন অস্থির না হয়ে যাই আমরা যেন আতঙ্কিত না হই আমরা যেন প্রশান্ত থাকি আমরা যেন ধৈর্যের প্র্যাকটিস করি বিশেষ করে আমাদের সন্তানদের এটা শেখাতে হবে কারণ